বৌমা, তুমি এখানে কাজের লোক হিসেবে কাজ করছো? তুমি না একটা জব করতে?
বৌমা? কিসের বৌমা? কে আপনার বৌমা? আপনি এসব কি বলতেছেন? আপনার মাথা ঠিক আছে? পাগল টাগল হয়েছেন নাকি? আমি কোনো বৌমা টোমা না আপনার।
বৌমা, তুমি এসব কি বলছো? আরে আমি তোমার শ্বশুর হই আর তুমি আমার বৌমা হও। তুমি কেন আমাকে এখন অস্বীকার করছো? আর কেনই বা এই বাসায় কাজের লোক হিসেবে কাজ করছো বলো আমাকে?
আরে আপনি কি বাংলা কথা বুঝতে পারেন না নাকি? আমি বললাম তো আমি আপনার বৌমা না। আর তাছাড়া এই এলাকায় আমার মতো দেখতে আরো কয়েকটা মাইয়া আছে, হয়তো এই জন্য আপনার ভুল হইতেছে। আপনি ভাবতেছেন আমি আপনার বৌমা। আর মানুষ মাত্রই তো ভুল হইতে পারে, আপনার ভুল হইছে আমার চিনতে আর কি। আমি বৌমা না, আমার নাম হইছে মিতা, আমি মিতা।
বৌমা, তুমি সত্যি কথা বলো, না হলে কিন্তু আমার মরা মুখ দেখবে।
না না বাবা, এসব অলক্ষণে কথা বলবেন না। আমি আপনার বৌমা। আমি এতক্ষণ আপনাকে মিথ্যে বলছিলাম। আসলে এটাই সত্যি যে আমি এই বাড়িতে কাজের মেয়ের কাজ করছি। আর ওই যে দেখেন ওই ছেলেটা, ও প্রতিবন্ধী। আমি ওর অ্যাসিস্ট্যান্ট হিসেবেই কাজ করছি, ওর দেখাশোনা করি আর এই বাড়ির বাকি কাজগুলো করি।
হ্যাঁ, এটা তো ঠিক আছে, কিন্তু বৌমা আমায় এটা তো বলো, তুমি এটা কেন করছো? এমন কি সমস্যা হয়ে গেছে যে তোমাকে এই কাজ করতে হচ্ছে?
বাবা, আসলে আমি সব কিছুই করছি আমার এই অনাগত সন্তানের জন্য। জানেন বাবা, আমি জীবনে অনেক দারিদ্রতা দেখেছি, তাই আমি চাচ্ছি না যে আমার সন্তানও কোনো অভাব দেখুক, দারিদ্রতা দেখুক। এই জন্য আমি এই কাজটা ইচ্ছে করে করছি।
কিন্তু বৌমা, তুমি কেন এই কাজ করছো? তুমি না অফিসে চাকরি করতে?
স্যার, আপনার ফাইলটা কমপ্লিট হয়ে গেছে, এই নিন। স্যার, আপনি কোথায় হারিয়ে গেলেন?
ও তো তানিয়া, I am sorry, আসলে আমি একটু অন্যমনস্ক ছিলাম। বলো কি হয়েছে?
স্যার, আপনাকে দেখে মনে হচ্ছে টেনশনে আছেন, কোনো সমস্যা?
আসলে তানিয়া, আমার ভাই প্যারালাইজ, তাই অনেকদিন ধরেই ওর জন্য আমি অ্যাসিস্ট্যান্ট খুঁজছিলাম, বাট এরকম ট্রাস্টেড আমি কাউকে পাচ্ছিলাম না। দেখো, আমার ভাই যেহেতু প্যারালাইজ, সেহেতু সে ঠিকমতো নিজের খাওয়া দাওয়াটা করতে পারে না। মাঝে মাঝে তার এই প্যারালাইজের কারণে কিছু সমস্যা হয়ে যায়, যার কারণে সে বমি করে আর সেগুলো পরিষ্কার করতে পারে না। এখন এই অবস্থায় আসলে ওকে একা রেখে আমি খুব চিন্তায় থাকি, কিভাবে কি করবো আমি ঠিক বুঝে উঠতে পারি না। আমার এই ভাইয়ের সমস্যাটি আমি খুবই চিন্তিত আছি, তাই আমি একজন ট্রাস্টেড মানুষ খুঁজছিলাম যে আমার ভাইয়ের সেবা করবে, কিন্তু এমন মানুষ কোথাও খুঁজে পাচ্ছি না যে ওর সেবাটা করবে।
স্যার, আপনি আপনার ভাইয়ের অ্যাসিস্ট্যান্টের জন্য, I mean এই কাজটার জন্য যাকে নিয়োগ দিবেন, কত টাকা ডিসাইড করেছেন দেওয়ার জন্য?
আমি তো ঠিক করে রেখেছি সত্তর থেকে আশি হাজার টাকা স্যালারি দেবো, কিন্তু হ্যাঁ, আমার ভাইকে আমি যেভাবে ভালোবাসি, আমার ভাইয়ের যেভাবে যত্ন দিই, ঠিক সেইভাবে যদি তার খেয়াল রাখতে পারে, তার সেবা যত্ন করতে পারে, তাহলে আমি তাকে চাকরিটা দেবো।
কি, সত্তর থেকে আশি হাজার টাকা, এটা তো অনেক টাকা। আমি যদি স্যারের ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট হয়ে যাই তাহলে তো এই টাকাগুলো আমি পাবো। তখন এই টাকা দিয়ে আমি আমার সন্তানকে ভালোভাবে যত্ন নিতে পারবো, তাকে লালন পালন করতে পারবো।
বৌমা, তুমি না প্রেগনেন্ট? আমরা তো তোমাকে অফিসেই যেতে দিতাম না, আর সেই তুমি কি না এখানে এসে কাজের লোকের কাজ করছো?
হ্যাঁ বাবা, করছি। কিন্তু বাবা আপনার কাছে একটা অনুরোধ আছে, আপনি দয়া করে এই ব্যাপারটা সাগরের কাছে বলবেন না, ও জানলে খুব কষ্ট পাবে।
বৌমা, তোমার এটা লুকানো উচিত হয়নি। আমার ছেলেও তো আয় করছে, তাই না?
জানি বাবা ও ইনকাম করে, মানলাম, কিন্তু বাবা কোথায় সত্তর থেকে আশি হাজার টাকা আর কোথায় বারো হাজার টাকা? আমি এখান থেকে এই কাজ করে যদি প্রত্যেক মাসে সত্তর আশি হাজার টাকা ইনকাম করতে পারি তাহলে তো সেটা আমাদের জন্য ভালো, তাই না? আমি সেই টাকাটা দিয়ে আমার সন্তানের জন্য সব কিছু করতে পারবো, ইভেন ওর ফিউচারটাও আমি সিকিউর করতে পারবো।
বৌমা, আমি জানি তোমার সন্তানকে তুমি অনেক ভালোবাসো, কিন্তু এই কাজ তো তোমার স্বাস্থ্যের জন্য ভালো না।
হ্যাঁ মানছি, কিন্তু আপনি এই বয়সে কেন খাবার ডেলিভারি কাজ করছেন বলুন তো?
বৌমা, এই দিক থেকে তোমার আর আমার উদ্দেশ্য একই। আমি আমার ছেলেকে সারা জীবনে তেমন কিছুই দিতে পারিনি, ভালো কোনো গিফট দিতে পারিনি, ভালো কাপড় চোপড় দিতে পারিনি। তাই ভাবলাম আমি যেহেতু আমার ছেলের জন্য কিছুই করতে পারিনি, আমার নাতির জন্য না হয় কিছু করি। আর সেই জন্যই বৌমা আমি এই কাজটা করছি।
হ্যাঁ বাবা, ঠিক আমিও এই কারণেই এই কাজটা ইচ্ছে করেই করছি। না হয় একটু কষ্ট হলো, কিন্তু ভবিষ্যতে এর ফল তো ওই ভোগ করতে পারবে, তাই না? তার মানে আমাদের এই ব্যাপারটা কেউ জানছে না, শুধুমাত্র ওর দাদা আর ওর মাই জানবে। এটা হলো আমাদের দুজনের টপ সিক্রেট, কেমন?
ঠিক আছে মা, তাই হবে।